আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশ বিদেশ যে যেখান থেকে আমাদেরকে দেখছেন আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকে আমি শুরু করছি আজকের আলোচনা। আজকে আমি খুব দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু এখন হজের মৌসুম পুরোদমে শুরু হয়েছে, হজের নিবন্ধন সম্পন্ন হয়েছে, হজের বাকি কার্যক্রমগুলো চলমান আছে, এই দুইটা বিষয় আমাদের সামনে চলে এসছে। এই জন্য আজকে আমরা আলোচনা দুইটা বিষয় নিয়ে। প্রথম বিষয়টি হলো বদলি হজ। অনেকে এসে প্রস্তাব করছেন বিভিন্ন এজেন্সির মোয়াল্লিম সাহেবের কাছে বা এজেন্সির মালিকের কাছে যে আপনাদের মোয়াল্লিম সাহেবগণ তো হজে যাচ্ছেন, এমনিতেই যাবেন, উনি যে আমার বাবার পক্ষ থেকে আমার মৃত মায়ের পক্ষ থেকে বদলি হজটা করে দেন, আমি ওনাকে হাদিয়া পেশ করে দেবো। সেক্ষেত্রে মোয়াল্লিম সাহেব ধরে নেন আমি তো যাব, এমনিই যাব, এখান থেকে আমি যা কিছু পাই এটি আমার লাভ বা সমস্যা কোথায়? এখন প্রশ্ন হলো এইভাবে যে সামান্য কিছু হাদিয়া দিয়ে দিলাম ওনাকে, উনি আমার বাবার পক্ষ থেকে ফরজ হজটা আদায় করে দিল, এই ফরজ হজটি কি আদায় হবে কি না? দ্বিতীয়টি হলো হজ ফরজ হওয়ার পরে যদি কেউ বিভিন্ন কারণে ফরজ হজ সম্পন্ন না করে উমরা করে থাকেন, তাহলে তার উপর থেকে ফরজের হক আদায় হবে কিনা? এই দুটি নিয়ে আজকে আমাদের আলোচনা। তাহলে আসুন প্রথম দিয়ে আমরা শুরু করি বদলি হজ। প্রশ্ন আমি আবার বলছি, যদি কেউ কারো বাবা মৃত বাবার পক্ষ থেকে কোনো মুআল্লিম সাহেবকে যৎসামান্য কিছু হাদিয়া দিয়ে বাবার পক্ষ থেকে বদলি হজ করিয়ে নেন, তাহলে সে হজটি আদায় হবে কিনা? এর উত্তর হচ্ছে সেই বদলি হজটি আদায় হবে না। কারণ হলো হজ একটি মালি এবং জানি ইবাদত, অর্থাৎ হজের মধ্যে আপনার অর্থ খরচ হবে। হজ শুধুমাত্র তার উপরেই ফরজ যার কাছে হজ ফরজ হওয়ার মতো সম্পদ আছে বা আল্লাহ পাক দিয়েছেন, তার উপর হজ ফরজ। তাহলে বোঝা গেল হজের জন্য অর্থের একটা বড় অংশ বা অর্ধেক অংশ অর্থের, এবং দ্বিতীয় অংশ হলো শারীরিক সক্ষমতা। এখন যার উপর হজ ফরজ হয়েছে তিনি যদি হজ না করে মৃত্যুবরণ করেন, যে কোনো কারণে হোক না কেন, তার উপর থেকে হজের দায়িত্ব শেষ হয়ে যায় না বা তিনি হজ দায়িত্ব থেকে মুক্তি পান না। তাহলে এখন করণীয় কি? করণীয় হলো যদি তিনি ওসিয়ত করে যান, তার সন্তানদেরকে যদি ওসিয়ত করে যান যে তোমরা আমার সম্পদ থেকে আমার সম্পদ থেকে আমার ফরজ হজ আদায় করে দেবে, তাহলে সন্তানদের জন্য ওয়াজিব হলো বাবার মৃত্যুর পরে বা বাবা থাকা অবস্থায় বাবার সম্পদ থেকে যে কাউকে দিয়ে, যিনি হজের মাসালা সম্পর্কে অভিজ্ঞ এমন ব্যক্তিকে দিয়ে বাবার বদলি হজ করানো। সেক্ষেত্রে হজের যাবতীয় খরচ, অর্থাৎ তার মক্কা মদিনা যাওয়া আসার খরচ, সেখানে হজের হজ কার্যক্রমে যে সমস্ত সরকারিভাবে যে সমস্ত খরচ, যে সমস্ত অর্থ ব্যয় হয়, সকল অর্থ তাকে পরিশোধ করতে হবে। যদি তিনি যৎসামান্য অর্থ পরিশোধ করে বাবার পক্ষ থেকে বদলি হজ করিয়ে নেন, তাহলে সেই বদলি হজটা আদায় হবে না বা বাবার দায়িত্ব থেকে সে বাবাও দায়িত্ব এই দায়িত্ব থেকে মুক্তি পাবেন। হতে পারে এতটুকু, যেহেতু সর্বনিম্ন খরচ যেটা হবে, এখানে এতটুকু হতে পারে যে মুআল্লিম সাহেব যেহেতু হাজী সাহেবদের সার্ভিস দেওয়ার জন্য তিনি মক্কা মদিনা যাবেন, হয়তো ওই খরচ থেকে তার যাওয়া আসার খরচটা বাদ যেতে পারে। কিন্তু বর্তমানে সৌদি আরবে যারা বসবাস করেন তাদেরকেও নিবন্ধন করে হজে অংশগ্রহণ করতে হয়। এটা আমরা জানি বিগত কয়েক বছর যাবতেই অনুমোদনবিহীন কোন সৌদি আরবের যারা স্থায়ী হোক অথবা প্রবাসী হোক কাউকে হজ করতে দেওয়া হচ্ছে না। তাহলে হজের কর্তৃপক্ষের যে অনুমোদন নিতে যে খরচটা লাগে, বিশেষ করে যারা সৌদি আরবে থাকেন, সর্বনিম্ন খরচ, যেহেতু ওনাদের বিমান ভাড়া প্রয়োজন হয় না, এটাও মোটামুটি আমার সঠিক জানা নাই তাদের খরচটা কত হয়। যদি আমি ধরি আনুমানিক খরচ বাংলাদেশ থেকে যারা যাবেন তাদের যে বিমান ভাড়াটা আসে, এই বিমান ভাড়া বাদ দিয়ে বাকি টাকাটা যদি কোনো মুআল্লিম সাহেবকে দিয়ে দেন এবং তিনি যদি আপনার মৃত বাবার পক্ষ থেকে বা মৃত আত্মীয় স্বজনের পক্ষ থেকে বদলি হজ করিয়ে দেন, তাহলে সেটা আদায় হবে। অবশ্যই বদলি হজের কিছু বিভিন্ন মাসালা আছে, এটা তিনি যিনি করবেন তিনি অবশ্যই সে জেনেই করবেন। এই বিষয়ে আজকে আমার আলোচনা না। আমার আলোচনার বিষয়বস্তু হলো যৎসামান্য টাকা দিয়ে যদি কেউ বদলি হজ করিয়ে নেন সেটা আদায় হবে না, আপনাকে হিসাব করে টাকা দিতে হবে। এবার আসুন দ্বিতীয় প্রশ্ন আমাদের যেটা ছিল, বর্তমান সময়ে উমরা প্রচুর পরিমাণে যাত্রী দেখা যাচ্ছে, হজের যাত্রী অনেক কম কিন্তু উমরার যাত্রী প্রচুর। এর একটা কারণ যেটা আমার কাছে মনে হয়, অনেকে মনে করেন যে হজের খরচ বেড়ে যাওয়ায় তিনি হজের পরিবর্তে উমরা করে নিচ্ছেন। এটাকে অনেকে ছোট হজ বলেন, কেউ উমরা হজ বলেন। আসলে এটা ছোট হজ বলতে কিছুই নেই, বা উমরা হজ, উমরা উমরাই। অবশ্যই উমরার ফজিলত আছে, কিন্তু উমরা তো ফরজ নয়, নফল। হজ ফরজ, উমরা নফল। আল্লাহ পাক যদি কাউকে আহ সামর্থ্য দিয়ে থাকেন অবশ্যই তার উপরে ফরজ আদায় করতেই হবে। যদি তিনি ফরজ আদায় না করে শুধু শারীরিক সক্ষমতা যদি থাকে, এরপরও যদি যে আমি যদি হজে যাই তাহলে আমার সংসার বা ভবিষ্যৎ কিভাবে চলবে এই চিন্তা থেকে যদি, অথবা আমার ঘর বাড়ি বানাতে হবে, দেখুন মাসালা আছে। মাসালা হলো আপনার উপরে এই বছর হজ ফরজ হয়েছে, অর্থাৎ হজ ফরজ হওয়ার মতো যে অর্থ এটা আল্লাহ আপনাকে দিয়েছেন, আপনার কাছে আছে। এই অবস্থা আপনি যদি আপনি কি করবেন, আপনার বাড়ি ঘরও নাই, আবার আপনার উপর এখন এই মুহূর্তে যে টাকা আছে সেটাতে হজ করা যায়, অর্থাৎ আপনি হজ করে আসলে আপনার সংসার চলতে সমস্যা হবে না, শুধু বাড়ি ঘরটা বানানো যাবে না। এর সোজা উত্তর ফতুয়ার কিতাবের মধ্যে আসছে, আপনি আগে হজ করবেন, এরপরে আপনি বাড়ি ঘর বানাবেন, এটা ফরজ। তো <clears throat> এমনি ভাবে উমরা নফল, উমরা নফল আল্লাহ পাক যদি কাউকে অতিরিক্ত সম্পদ দিয়ে থাকেন তিনি মাঝে মাঝে যাবেন, সেটা ভিন্ন কথা। অবশ্যই এর মধ্যে সওয়াব আছে। আহ নবীজি আমাকে এবছর একজন হাদিসে বলছিলেন, উনি বেশ কয়েকবার উমরা গিয়েছেন, হজ দুই একবার হজ করেছেন। তো তিনি বলছেন যে ভাই, যদি আহ বাইতুল্লাহতে একবার আসার পরে যদি তার আরেকবার যদি আসতে মনে না কাঁদে, মন যদি আ ভালোবাসা সৃষ্টি না হয়, তো তার তো আসলে মনেই নেই। কথাটা আসলেই খুব গুরুত্বপূর্ণ কথা। কিন্তু এর অর্থ এটা নয় যে আমি উমরা করে হজের দায়িত্ব থেকে মুক্তি পেয়ে গেলাম। অবশ্যই সেই হজের দায়িত্ব থেকে আপনি মুক্তি পাবেন না, এবং হজ না করার দ্বারা যে না করার কারণে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শাস্তির ঘোষণা করেছেন, যে শাস্তির কথা বলেছেন, এর থেকে পরিত্রাণ পাওয়ার কোনো সুযোগ নেই। তাহলে আসুন আমরা যাদের উপর হজ ফরজ হয়েছে, এখন হজ করেননি বা <clears throat> করবেন কিনা, উমরা করেই শুধু এই দায়িত্ব থেকে ছুটি পাবেন এই ধরনের একটা আশা যারা আছে, আমি বল আপনারা নিয়তকে সংশোধন করুন। যেহেতু এই বছর হজ যাওয়ার সুযোগ আর নেই, আবার আপনারা নিয়ত করে নিবন্ধন করে আগামী বছরের জন্য আমরা প্রস্তুতি নেই ইনশাআল্লাহ। আর যাদেরকে আল্লাহ পাক এর অতিরিক্ত সামর্থ্য দিয়েছেন তারা অবশ্যই যেতে চান, যেতে পারেন, কিন্তু উমরা করে হজের দায়িত্ব থেকে মুক্তি পাওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পবিত্র ঘর বাইতুল্লাহ জিয়ারত এবং হজ্জে মাবরুর তথা ফরজ হজকে আদায় করার জন্য তৌফিক দান করুক ইনশাআল্লাহ। আমি আগামী ভিডিওতে আলোচনা করব কাদের উপর হজ ফরজ। ততক্ষণ পর্যন্ত আপনার সাথে আমার সাথে থাকার জন্য অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।